আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এইমাত্র হ্যাচারি থেকে আনা হয়েছে এ গ্রেডের অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চা। এই বেইজিং হাঁসের বাচ্চা কিন্তু মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে তিন কেজি সাড়ে তিন কেজি ওজন আসে। যারা এ পর্যন্ত নিচ্ছেন তারা বারবার নিচ্ছেন, কারণ এতে অল্প দিনে যদি আপনি বেশি লাভবান হতে চান অল্প পুঁজি খাটিয়ে, তাহলে বেইজিং হাঁসের পালনের কোনো বিকল্প নেই। তাই দেরি না করে অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চা সংগ্রহ করুন আমাদের কাছ থেকে, আমরা গ্যারান্টি সহকারে দিব। পঞ্চাশ পঞ্চান্ন দিনে তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হবে। জি দেখুন অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চা। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে বুকিং দিয়ে মাল সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা সরাসরি কল করুন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে হান্ড্রেড পার্সেন্ট টাকা পেমেন্ট করার পরে আমরা মালটি ছেড়ে দিব। আপনার পরিবহনের মাধ্যমে ছাড়বো, অবশ্যই পরিবহনের ভাড়া প্রযোজ্য। আর যারা ডিমের জন্য পালন করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ডিমের রানী বলে জিংডিং হাঁসের বাচ্চা অথবা আপনার khaki Campbell বলে। এই যে এটি দেখতেছেন, এটি কিন্তু জিনডিং হাঁসের বাচ্চা, এ কিন্তু ডিমের রানী বলে। এরা টানা আঠারো মাস বিশ মাস পর্যন্ত ডিম দেয় এবং এদের সাড়ে তিন চার মাসের মধ্যে ডিমের প্রোডাকশনে চলে আসে। এরা কিন্তু আপনার পঁচিশ দিন তিরিশ দিন আটকে পালার পরে আপনি যখন ছেড়ে দেবেন তখন কিন্তু এরা খাবার সংগ্রহ করে খাবে। আপনার খাবার নিয়ে টেনশন করা লাগবে না। এবং আপনার এর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, এ গ্রেডের বাচ্চা। দেখেন কোনো ক্যাট বাচ্চা নেই, খিস বাচ্চা নেই, সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চা। এটা সরকারি হ্যাচারির মাল, এইমাত্র আনা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জি দেখুন মালের কোয়ালিটিটা দেখুন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করবেন চ্যানেলটি, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোয়ালিটি বেজিংয়েরটা একটু আর একটু দেখুন, দেখুন আমরা একদম হ্যাচারি থেকে এইমাত্র বের করে আনা। দেখুন একদম কাঁচা বাচ্চা বের করে আনা।